বিল গেটস দুশো বিলিয়ন ডলার আফ্রিকায় দান করার নতুন ঘোষণা দিলেন। নিজের নিরানব্বই ভাগ সম্পদ দান করে দেওয়ার ঘোষণা আগেই দিয়েছিলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এবার তিনি জানিয়েছেন, তার সম্পদের বেশিরভাগই আগামী বিশ বছরে আফ্রিকার স্বাস্থ্য ও শিক্ষা খাতের সেবার উন্নয়নে ব্যয় করা হবে। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবাতে বক্তৃতা দেওয়ার সময় এই ঘোষণা দেন উনষাট বয়সী মার্কিন এই ধনকুবের। এ সময় তিনি বলেন, আফ্রিকার প্রত্যেকটি দেশকে সমৃদ্ধির পথে যেতে হবে। আফ্রিকার তরুণ উদ্যোক্তাদের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মাধ্যমে শিক্ষা ও স্বাস্থ্য খাত উন্নয়নের বিষয়ে বিবেচনার তাগিদ দেন তিনি। ইতি আক্তার, simanto TV.